চট্টগ্রাম বন্দরের ৪১% বর্ধিত মাশুল প্রত্যাহারের দাবিতে এক সপ্তাহের আল্টিমেটাম দিয়েছেন চট্টগ্রামের ব্যবসায়ীরা। দাবি না মানলে বন্দর বন্ধের হুঁশিয়ারিও দিয়েছেন তারা। শনিবার চট্টগ্রামের নেভি কনভেনশন হলে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে এ কর্মসূচি ঘোষণা করা হয়। সভায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম চেম্বারের সাবেক সভাপতি আমির হুসাইন চৌধুরী। তিনি জানান, ১৪ অক্টোবর প্রধান উপদেষ্টার কাছে একটি স্মারকলিপি দেওয়া হয়েছিল। তবে জুলাই সনদ নিয়ে ব্যস্ত থাকায় তখনও পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এখন সনদ স্বাক্ষর হয়ে গেছে, তাই দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান তিনি। আমির হুমায়ুন বলেন, মাশুল বৃদ্ধিতে শুধু চট্টগ্রাম নয়, সারা দেশ ব্যবসায়ী ও সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবেন। এই দাবিকে তিনি সারা দেশের মানুষের দাবি হিসাবে তুলে ধরেন। সভায় জানানো হয়, রবিবার থেকে প্রতিদিন ৪ ঘণ্টা করে কর্মবিরতি পালন করবেন C&F agent কর্মচারীরা। চেম্বারের সাবেক পরিচালক আমিরুল হক বলেন, কিছু মাশুল বাড়ানো অযৌক্তিক হলেও ইচ্ছেমতো বৃদ্ধির প্রতিবাদ করা উচিত। তিনি বিশেষভাবে ৩০০% গেট পাস ফি বৃদ্ধির সমালোচনা করেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।